আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকেই একটা চিন্তা আমার মাথায় কন্টিনিউয়াসলি ঘুরঘুর করতো যে আমরা এত কালারিং কালারিং খাবার খাই, তবুও ভাই হাগুর কালার কেন সবসময় হলুদই হয়? হ্যাঁ, এই চক্করেই আমি ছোটবেলায় নিজের পদেই বেশি বেশি করে সাবান ঘষতাম, তারপরেও দেখি সেই হলুদ। তো ব্যাপারটা ক্লিয়ার হওয়ার জন্য আমি ফেসবুকে পোস্ট করলাম, এত রঙের খাবার খাই কিন্তু হাগুর কালার হলুদ কেন? সেখানে ফার্স্ট কমেন্ট করেছে তুলেশ শর্মা, লিখেছে হলুদ হয় এই কারণে যাতে তুমি গায়ে হলুদের সময় মুখে মাখতে পারো। দেখ ভাই, আমার বিয়ে শাদী করার ইচ্ছে আগে থেকেই ছিল না, এখনো নেই, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে তোর মনে প্রচুর ফুরকি, তাই আমি ফ্রেশ ভাবে একটা বাটিতে ঢেকে রেখে দিচ্ছি, তোর বিয়ের সময় গায়ে হলুদ লাগিয়ে নিস। নেক্সট কমেন্ট করেছে গোবিন্দ দাস, লিখেছে পেয়ারা খেয়ে হাগু দিয়েন দেখেন গুটি গুটি বের হবে। আরে বাড়া, তোমার লজিকে পেয়ারা খেয়ে যদি গুটি গুটি বের হয় তাহলে তো ভাই কুল খেলে বোটা বেরোবে। বোটা মানে কিন্তু কুলের বোটা, ওই যে গোল গোল ছোট ছোট। নেক্সট কমেন্ট করেছে পারমিতা আবার। নেক্সট কমেন্ট করেছে পারমিতা গাইন, লিখেছে একটু ফ্রুট কালার দিয়ে নাও, দেখবে আর হলুদ লাগবে না। বাই the way আমার হাগুর কালার রেড হয়। তোমার হাগুর কালার রেড হয়? বাই the way, যেহেতু পারমিতার হাগুর কালার রেড হয় তাই পারমিতাকে মেনশন করে কজন রিপ্লাই করেছে। প্রীতিকা হালদার লিখেছে ডেলি ডেলি কি বিট বা লাল শাক খাও নাকি? সুবীর গড়াই লিখেছে তাহলে হাগু নয়, ওটা রক্ত পড়ে মনে হয়, ডক্টর দেখান গিয়ে। ই বাবা। প্রবীর দত্ত লিখেছে তাহলে তোমার অর্শ হয়েছে। এমমুকু লিখেছে হালকা রেড নাকি ডিপ রেড কোনটা? আরে ভাই, হালকা রেড না ডিপ রেড দিয়ে তুই কি করবি? সীমান্ত রহমান লিখেছে কই দেখি তো পিক তুইলা দেন। আরে ভাই, পিক দিয়ে তুই কি করবি? থোড়ি না ভাতের থালা রেখে পিক দেখে দেখে খাবি। কি অবস্থা। যাই হোক ভাই, টপিক চেঞ্জ। নেক্সট কমেন্ট করেছে কোয়েল, লিখেছে স্ন্যাপচ্যাট ইউজ করবে, অনেক ফিল্টার আছে, কালার চেঞ্জ করে দেবে। মেয়েরা তো মেয়েদের মতো কমেন্ট করবে, এটাই তো স্বাভাবিক, কারণ ভাই ওরা এফেক্ট দিয়ে থোবরার কালার চেঞ্জ করে দিচ্ছে, তাহলে হাগুর কেন করবে না? রুবিনা এ আর লিখেছে আমার পটি কিন্তু রেনবো কালারের হয়, বিশ্বাস করো মিথ্যে কথা বলছি না। দেখো, তোমার পটি যদি রেনবো কালারের হয় তাহলে তোমার ছিদ্রতে প্রবলেম আছে, বেশি বেশি করে অ্যানাল করো, সব ঠিক হয়ে যাবে। পরের কমেন্ট হিয়া লিখেছে it's her choice. আরে সাবাস, এ তো নেহা ধুপিয়া,
It's her choice.
কি সুন্দরভাবে হাগরো জেন্ডার বিশ্লেষণ করে দিল। এরকম ট্যালেন্ট শুধুমাত্র
মেয়েদেরই থাকে।
প্রিয়া দত্ত লিখেছে এক একটা এক এক রকম হলে মিশে যাবে, বুঝতে পারবে না তাই, যেমন রক্ত লাল, ওটা সাদা, হাগু হলুদ, হিসু গরম। সব তো বুঝতে পারলাম, তবে প্রিয়া ওটা সাদা মানে কোনটার কথা বলছো? মানে ঠিক বুঝতে পারলাম না আমি, আমাকে একটু ক্লিয়ার করে বলো।
অর্পিতা নাথ লিখেছে, বেশি হ্যান্ডেল মারো তাই। আরে ভাই এটা কি করে সম্ভব? হ্যান্ডেল মারার সাথে হাগু হলুদ হওয়ার কি সম্পর্ক?
কুছ ভি।
মিথ্যে অনুভূতি নামে একজন লিখেছে, তার মানে তুমি রোজ হাগু করে দেখো কালার কেমন এসেছে। দেখো দেখতে ঠিক চাই না, তবুও মাঝে মধ্যে চোখ চলে যায়, অনেকটা ওই ফাঁকা রাস্তায় বিচি চুলকানোর মতো কেস। আর তাছাড়া আমার হাগু আমি দেখবো না তো কে তুমি দেখবে?
तूने ओ रंगीले कैसा जादू किया।
শ্যাম নামের একটা ছেলে কমেন্ট করেছে, লিখেছে, প্রিয় কালার তাই, অন্তত মানুষের মতো বারে বারে রং বদলায় না। এই তো ভাই লজিকওয়ালা কথা, হাগু ভাই সত্যি মানুষের মতো কালার চেঞ্জ করে না। তবে হ্যাঁ, হাগু কিন্তু শেপ চেঞ্জ করে, যেমন কখনো জিলিপি, কখনো খিচুড়ি, কখনো আদা, কখনো আবার বোঁদে টাইপের।
有人，
আছে ভাই আছে, হাগুরও দোষ আছে। প্রিয়াঙ্কা কমেন্ট করেছে, লিখেছে, কালো জিনিস খাও কালো হবে। কালোই তো খাই, কালোই তো আমাদের কপালে জোটে, গোলাপি চাই সেটা আলাদা কথা, কিন্তু জোটে তো সেই কালোই। ঈশা হালদার লিখেছে, এক্স এর সাথে বিয়ে করে নাও, কালার চেঞ্জ হয়ে যাবে, কারণ তোমার এক্সও তো গিরগিটির চেয়ে কম না। পুরো মনের মতো অ্যান্সার মাইরি। দাঁড়াও আজকেই কন্ট্যাক্ট করছি এক্স এর সাথে। কিন্তু এক সেকেন্ড, ও যদি জেনে যায় আমি আমার হাগুর কালার চেঞ্জ করার জন্য ওর সাথে কন্ট্যাক্ট করছি, তখন তো আমার একটাও সেটা আস্ত রাখবে না, সব বাড়া ভেঙে গুটিয়ে দেবে।
有人，
না ভাই, ব্যাড আইডিয়া। একটা পাগলি চুদি মেয়ে, সরি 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 ভাই, পাগলি চুদি না, পাগলি নামের একটা মেয়ে কমেন্ট করেছে, লিখেছে, তোমার শরীরে হরমোন কম তাই। হ্যাঁ আমার শরীরে হরমোন কম, তুমি এসে দেখে গেছিলে না, তো ঠিকই দেখেছো, কম।
有人。
নেক্সট কমেন্ট করেছে হিট কিং, লিখেছে, হাগু তো আর রাজনীতি করে না যে রং পাল্টাবে। ঠিক ভাই ঠিক, হাগু যদি ভাই রাজনীতি ফাজনীতি করতো তাহলে ভাই এতদিনে বিজেপি থেকে টিএমসি, টিএমসি থেকে বিজেপি, বিজেপি থেকে আবার লাল, লাল থেকে আবার বাল, বাল থেকে আবার ছাল, ভাই প্রচুর প্রচুর পলিটিক্স জয়েন করে নিত। অতনু হালদার বাজ ভাই, আমার ভাই হয়, লিখেছে, ভাই শুধু হলুদ হয় না, কোক দিয়ে ওল্ড মগ খেলে পরের দিন কালো হয়। এটা ভাই একদম কারেক্ট, আমি নিজেও ট্রাই করেছি। ওল্ড মগ যদি খাই, সে কোক দিয়ে খাই আর যাই দিয়ে খাই না কেন ভাই, পরের দিন কালো বেরোবে, আর কেমন যেন ছাপড়া ছাপড়া টাইপের বেরোয়। কি সব বলছি ভাই। লাস্ট কমেন্ট করেছে শিল্পা রায়, লিখেছে, লাল শাক খেয়ে দেখো লাল হবে। ঠিক আছে, তোমার কথা অনুযায়ী আমি লাল শাক খেয়ে দেখবো, কিন্তু যদি লাল না বেরিয়েছে তাহলে কিন্তু তোমার খবর আছে, ওই মাল তোমাকে তোমার বাড়িতে পার্সেল করে পাঠাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও যে কার কমেন্টটা বেস্ট, আর বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, করে ভাই চাঁদে পাঠিয়ে দাও আমাকে। <laughs> চাঁদে পাঠিয়ে।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।